বন্ধুরা, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে আমি কিছু প্রশ্ন করতে চাই। তোমরা আমাকে যদি কয়েকটি মিনিট দাও তাহলে তুমি বুঝতে পারবে এই যে আলোচনাটা কতটা গুরুত্বপূর্ণ। তোমাদের কাছে কয়েকটা মিনিট আমি চেয়ে নিলাম। দেখো, ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে। প্রথম ভাষণ দিয়েছে পঁচিশ মিনিটের ভাষণ ছিল এবং পঁচিশ মিনিট মানে একটা কথা হচ্ছে যে একটা সুন্দর একটি গল্প এবং সুন্দর স্বপ্নের কথা বলেছে, চমৎকার। এবং এই পঁচিশ মিনিটে পঞ্চাশ বার ফেসিস্ট কথাটা ইউজ করেছে এবং যেটা কিনা তীর ছুঁড়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার দলকে কেন্দ্র করে, শাসন আমলকে কেন্দ্র করে। কিন্তু এই যে গত পনেরো বছরকে নিয়ে কোশ্চেন করা হচ্ছে, আমি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারকে বলতে চাই, গত পনেরো দিনের কথা যদি বলতে চাই এবং আপনার ভাষণে যে কয়েকটি বিষয় আপনি বারবার মেনশন করছিলেন, যে আইন হাতে নেয়ার বিষয়টি, মিথ্যে মামলার বিষয়টি, মামলা গ্রহণের চাপ সৃষ্টির বিষয়টি, ব্যক্তি বিশেষকে হুমকির বিষয়টি, বিচারের নামে প্রহসনের বিষয়টি, গণতান্ত্রিক ব্যবস্থার কলাপসের বিষয়টি, আপনার সরকার গ্রহণ করার পর থেকে এই জিনিসগুলা গত পনেরো বছরে যা হয়েছে তার থেকে অনেক গুণ বেশি হয়েছে। তার আমি এক্সাম্পল দিয়ে একটি একটি করে আপনাকে ধরিয়ে বুঝিয়ে দিব। এখন পর্যন্ত আপনি একটিরও শাস্তি প্রণয়ন করেননি এবং শাস্তি দেওয়ার জন্য যে প্রচেষ্টা করার চেষ্টা করা সেটা আপনার মধ্যে মিনিমামটাও আসলে ওইরকমভাবে কোনো কিছু দেখা যায়নি। আমি প্রথমে শুরু করতে চাই যে মিথ্যা মামলার, যেহেতু আপনি বললেন যে মিথ্যা মামলা এবং জোর প্রয়োগে বল প্রয়োগে মামলার কথাটা বলেছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে, এখন আমি যদি বলি যে স্মরণকালের ইতিহাসে অন্যতম মিথ্যা মামলার যে শ্রেষ্ঠ মামলা হিসাবে যেটাকে ধরা হবে সেটা হচ্ছে যে বর্তমানের যে বিশ্ব ক্রিকেটে যার নাম সর্ব জায়গায় আছে, যে ক্রিকেটার সাকিব আল হাসানের নামে যে হত্যা মামলাটি, এটা হচ্ছে যে স্মরণকালের সব থেকে জঘন্য মিথ্যা মামলা। এবং এই মামলাটি হয়েছে আপনাদের সরকারের ইচ্ছাক্রমেই, আপনাদের সরকারের হাত ধরেই এবং আপনাদের সরকারের পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি, কোনো প্রতিবাদ দেখা যায়নি। এতে করে আমি বলতে পারি স্যার, আপনার সরকার পক্ষ যখন ভুল করে সেটার প্রতিবাদ আপনি করছেন না এবং আপনার করার মতো কোনো মানসিকতা আমি দেখছি না। কিন্তু ঠিকই সে প্রতিবাদটা আপনি করে গিয়েছেন যে প্রিভিয়াস যে গভর্নমেন্টের নামে। দ্বিতীয় এক্সাম্পলটি যদি আমি দেই, যে আজকে একটি বিষয়, একটা নিউজ পড়ে গতদিন থেকে আমি খুব কষ্ট পেয়েছি এবং খারাপ লাগছে যে গাজী টায়ার কারখানার যে সারাদিন ধরে সারাদিন ধরে লুটপাট করে অবশেষে যে আগুন দেওয়া হলো, আপনারা দেখুন বিষয়টি খুব মনোযোগ দিয়ে শুনবেন। সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী গুলাম দস্তগীর গাজী, উনি গত রোববার আসলে ভোরবেলায় গ্রেপ্তার হয়। তারপর থেকে মাইকিং করে মানুষ জড়ো করে সেখানে গিয়ে লুটপাট করা হয় এবং শেষ পর্যন্ত আগুন দেয়া হয়। স্যার, এটা কি ডেমোক্রেসির লক্ষণ? এটা কি ডেমোক্রেটিক কান্ট্রিতে এটা কি মাইকিং করে মানুষ জড়ো করে লুটপাট করে তারপরে হচ্ছে যে আগুন দিয়ে দিবে? এই যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের যে কর্মসংস্থান বিচ্ছিন্ন করা হলো, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ আপনি নিয়েছেন বা শক্ত কোনো কথা কি বলেছেন এটার ব্যাপারে? আপনার সরকার কি গত পনেরো বছর থেকে অনেক বেশি ধ্বংসাত্মক কাজ করছে না? আপনার কাছে মনে হয়নি সেটি? অবশ্যই এটা আপনার কাছে আমি প্রশ্ন রাখছি, জবাব আপনার কাছেই চাচ্ছি। এবার আসা যাক অন্য একটি পয়েন্টে। পয়েন্টটি হচ্ছে যে সাবেক শিক্ষামন্ত্রী দীপুমণি, দীপুমণিকে আদালত প্রাঙ্গণে যেভাবে আসলে হয়রানি করা হলো, একজন সাদা শার্ট পরিহিত ব্যক্তি আরেকজন নেভি ব্লু সোয়াটার পরিহিত ব্যক্তি, সে বারবার বারবার আসলে তাকে ঘুষি মারার চেষ্টা করছে, গায়ে আঘাত করার চেষ্টা করছে, কিন্তু এই বিষয়টি একশো জন দুশো জন পুলিশের সামনে দিয়ে করা হচ্ছে, এটার কোনো প্রতিবাদ কিন্তু ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার কিন্তু করেনি। এবং ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার কিন্তু এটার জন্য যে আসলে শাস্তি বিধান করতে হবে এ বিষয়টি কিন্তু কোথাও মেনশন করেনি এবং এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। একজন নারীর গায়ে, একজন শিক্ষামন্ত্রীর গায়ে এইভাবে আসলে আচরণ করা, এটা কি নারী সমাজের জন্য অবমাননা করা নয় কি? বাংলাদেশের চারুকলা, ঢাকা ইউনিভার্সিটির নারীরা যেখানে আসলে দেখতাম যে নারীদের অবিচার হলে সামনে এগিয়ে আসতো, তাদেরকে এখন আর খুঁজে পাচ্ছি না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, নারী জাতিকে দৃষ্টি আকর্ষণ করছি। ডক্টর দীপুমণি একদিনের জন্য হলেও শিক্ষিকা ছিল, একদিনের জন্য শিক্ষা ব্যবস্থাকে সে কিন্তু পরিচালনা করেছে। তার যদি ভুলভ্রান্তি হয় সেটা আইনের আওতায় এনে বিচার ব্যবস্থায় আইনের মাধ্যমে আসলে বিচার করা হবে। কিন্তু এটা কিন্তু যেভাবে তার গায়ে আঘাত করা হচ্ছিল, কোনো প্রতিবাদ এবং কাকে কিন্তু গ্রেপ্তার করেনি। ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের মধ্যে কোনো আক্ষেপও আমি দেখিনি, কিন্তু ঠিকই কিন্তু বলে গিয়েছে কি যে আইন হাতে নেওয়ার বিষয়টি নিয়ে বলেছে, বলেছে কি যে আদালত প্রাঙ্গণে যে ঘটনাগুলো হয়েছে সেগুলো নিয়ে বলেছে, কিন্তু কোনো একটি বিচার কি বা শাস্তি বিধানের কোনো অবকাশ কি এখানে মেনশন করেছে সেটি কিন্তু ঠিকই করেনি। গত পনেরো বছরের তুলনায় পাঁচশো গুণ বেশি অরাজকতা করছে এই সরকারের আমলে। বন্ধুরা, এবার আসি আপনাদেরকে একটা বিষয় বলতে চাই যে আপনারা খেয়াল করে দেখবেন যে পুলিশের হেফাজতে থাকার পরেও সাবেক বিচারপতি মানিককে নির্মমভাবে আক্রমণ করে, এমনকি তার বিশেষ সঙ্গে প্রবলভাবে ইনজুর্ড হয়। মানে চিন্তা করতে পারেন যে পুলিশের আন্ডারে থাকার পরেও এই কাজ করা হয়। কই আমাদের প্রধান উপদেষ্টা এই ব্যাপারে কি কোনো কিছু বলেছে? এই যে অরাজকতাগুলো হচ্ছে, মানুষ যে আইন হাতে তুলে নিচ্ছে। আচ্ছা, তার চেয়ে বড় এক্সাম্পলে আপনাদেরকে দেই, যে ঘটনাটি ঘটল, হাসনাত সার্জিসরা যেভাবে মানে আসলে প্রস্তুত থেকেছে, প্রস্তুত হয়ে এসেছে শিক্ষার্থীদেরকে ডেকে, মানে পুলিশ প্রশাসন কোনো প্রশাসনের আওতায় না এসে ছাত্রদেরকে জঙ্গি গোষ্ঠী বানিয়ে এই যে আনসারদের সাথে মারধর করা হলো, একটি সংঘর্ষ জড়ালো, আনসারদের শত শত আনসারদেরকে জেলে ঢোকানো হলো এবং পঁয়ষট্টি জনের পঁয়ষট্টি জনের কিন্তু চাকরিচ্যুত করলো এবং অনেককে এখন পর্যন্ত জেল থেকে কিন্তু খারিজ করা হচ্ছে না, তাদের লয়াররা বলছে। বন্ধুরা, এই যে অবিচার, এই অবিচার করা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের সামনে। স্যার কি এখন পর্যন্ত কোনো একটি কথা বলেছে এই ব্যাপারে? এখন পর্যন্ত বলেনি। ছাত্ররা কেন এইভাবে মানে সার্জিস তোমার লাইভে এসে ছাত্রদেরকে এনে সন্ত্রাসযোগ্য করবে, এই জন্য সার্জিসকে কিন্তু গ্রেপ্তার করা উচিত ছিল, ইনস্ট্যান্ট গ্রেপ্তার করা উচিত ছিল। এখন তাদেরকে কি করা হচ্ছে? তাদের জন্য মোনাজাত করা হচ্ছে, তাদের জন্য মানে বারবার মিডিয়া ফোকাস করা হচ্ছে, তাদেরকে আঘাত করা হয়েছে, ড্রামা চলছে। এই ড্রামাগুলো দেখার পরে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার কিভাবে চুপ করে আছে, তার দিকে আমি এই কোশ্চেনটি রাখছি। বন্ধুরা দেখুন, খেয়াল করে যে আমাদের সামনে এত কিছু হয়ে যাচ্ছে, মিডিয়াতে টোয়েন্টি ফাইভ পার্সেন্টও কিন্তু আসছে না। কিন্তু ঠিকই ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার কিন্তু বলেছে যে মিডিয়া ব্যক্তিত্বরা তাদের দায়িত্ব পালন করেনি, মিডিয়া ব্যক্তিত্বরা গত পনেরো বছর কোনো দায়িত্ব পালন করেনি। আমি বলবো গত পনেরো থেকে বিশ দিনে মিডিয়া ব্যক্তিত্বরা একদম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তো দূরের কথা, আসলে ভুল বলেছি আমি, ফিফটিন পার্সেন্টও কাজ করছে না। বন্ধুরা এই যে প্রশ্নগুলো আমি ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের কাছে রাখলাম, তোমরা এই এই যে আমার প্রশ্নগুলো যদি যৌক্তিক মনে করো একটা শেয়ার করে দিয়ে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের দৃষ্টি আকর্ষণ যেন করতে পারো সে কাজটি করে দিও। তোমরা ভালো থাকো। যদি আমার কথাগুলো যৌক্তিক হয় অবশ্যই কমেন্টস করবে। ভালো থাকবে। Thank you so much.